আজান ও ইকামাতে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বললে মুয়াজ্জিন, আমরা কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো? মুয়াজ্জিন আজানে যা বলে সেটা শুনে শুনে আমরা তা বলবো। তারদিদে আজান, আজানের জবাব দেওয়া বলা হয় এটাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন, ইযা সামি'তুমুল মুআযযিন, তোমরা যখন মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে, ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, তখন মুয়াজ্জিন যা যা বলে তোমরাও তা তা বলবে। তো যা যা বলে তা তা বলতে বলছে নবীজি, এমনকি ব্যাখ্যাও করে বলেছেন, একটা একটা বাক্য করে তিনি দেখেছেন, যখন আল্লাহু আকবার বলবে তখন তোমরা আল্লাহু আকবার বলবে, যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে তখন তোমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, তখনও তোমরা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহই বলবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা দুরূদ পড়বেন আজানের শেষে, আজানের জবাব দিবেন তখন দুরূদ পড়বেন, কিন্তু ওই মধ্যখানে দুরূদ না। ওখানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে আপনিও সাথে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহই বলবেন। অনেকে এটা জানে না, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে কি বলে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, দুরূদ পড়বেন আজানের শেষে, কিন্তু এখানে যা বলবে তাই বলবেন। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই শিক্ষা দিয়েছেন। তাহলে মুয়াজ্জিন আজান দিয়ে যে পরিমাণ সওয়াব পান, আপনি মুখে মুখে মুয়াজ্জিন বললে তার পেছনে পেছনে, তার সাথে সাথে তার পরে পরে যদি বলেন, এর মাধ্যমে মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ নামাজ পড়ে, আল্লাহ তাআলা মুয়াজ্জিন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় তাকে সওয়াব দেয়, আপনি জবাব দিয়েও সে পরিমাণ সওয়াব পাবেন। বিরাট বড় ব্যাপার, এটা করবেন।